দুটি মাত্র লবঙ্গ পারে আপনার ভালোবাসাকে আপনার কাছে ফিরিয়ে দিতে। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রীদুলালের চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন আর ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। চলুন একসঙ্গে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা। হ্যাঁ বন্ধু, মাত্র দুটি লবঙ্গ পারে আপনার হারিয়ে যাওয়া ভালোবাসাকে আপনার কাছে পুনরায় আবার এনে দিতে। কি করে সম্ভব অবশ্যই বলবো, তবে তার আগে বলবো যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনের বোতামটি দাবিয়ে দেবেন এবং বন্ধুরা লাইক করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন। চলুন, দুটি লবঙ্গ কেমন করে পারে আপনার ভালোবাসাকে ফিরিয়ে দিতে। ধরুন আপনি কাউকে প্রচণ্ড ভালোবাসেন, তার সাথে আপনার ব্রেকআপ হয়ে গেছে, সে আপনার কাছ থেকে অনেক দূরে সরে গেছে, তাকে কি করে আপনি পারবেন আপনার কাছে আবার ফিরিয়ে আনতে? তার মাথাকে আবার সেই আগের মতো করে আপনার দিকে টানটা কি করে টানতে পারবেন? মাত্র দুটি লবঙ্গ। হ্যাঁ বন্ধু, একটা মন্ত্র তো অবশ্যই আছে, লাগবে দুটো লবঙ্গ এবং আপনাকে প্রয়োজন হবে শুধুমাত্র আপনার উপস্থিতি, আপনার ক্রিয়াকর্ম, আপনার বিশ্বাস, আপনার ধৈর্য কথা বলবে। আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে আপনি পারবেন না, আপনার মধ্যে যদি সেলফ পাওয়ার না থাকে তবুও আপনি পারবেন না। প্রথমে আপনাকে বিশ্বাস করতে হবে এবং যার কাছ থেকে আপনি বিভিন্ন রকম ভিডিও দেখছেন, ইউটিউবে তো বিভিন্ন ভিডিও রয়েছে, তাই না? তো যাকে আপনার বিশ্বাস হবে তাকে প্রথম বিশ্বাস করুন, নিজেকে বিশ্বাস করুন এবং সেই কর্মটি ঠিকঠাকভাবে করতে শুরু করুন। অবশ্যই আপনার ভালোবাসা আপনার কাছে ফিরে আসবে। তো চলুন, বিভিন্ন সমস্যা নিয়ে তো আপনারা রয়েছেন, কোথায় কোথায় চেম্বারে আসছে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। আগামী সাত সাত দু হাজার চব্বিশ আমি থাকবো আরামবাগ চেম্বারে, আট সাত বর্ধমান চেম্বারে, নয় সাত তারাপীঠ চেম্বার, দশ সাত বহরমপুর, এগারো সাত কৃষ্ণনগর, বারো সাত আমাকে চেম্বারে পাচ্ছেন না, তেরো সাত তারিখে আমি থাকছি সোদপুর চেম্বারে, চোদ্দো সাত দু হাজার চব্বিশ আমি থাকবো মেচেদা চেম্বারে এবং সম্ভবত এবারে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে আমি বারাসাতের চেম্বার করতে চলেছি। যদি আপনি চাইছেন বারাসাতের জন্য অবশ্যই বুকিং করবেন, বুকিংটি কনফার্ম করে নেবেন। বুকিং অ্যামাউন্ট যেটা রয়েছে, আমার ফিস যেটা আছে, তার থেকে কিছু অংশ আপনি গুগল পে ফোনপের মাধ্যমে দিয়ে সেটি আপনার কনফার্ম বুকিং হয়ে যাবে। যারা কনফার্ম বুকিং করবেন এই বিভিন্ন চেম্বারগুলোর জন্য, তাদের জন্য বলছি, আপনাদের জন্য থাকবে মা কামাখ্যার বস্ত্র, মা কামাখ্যার লাল জল এবং মা কামাখ্যার প্রসাদ সহ সর্বসিদ্ধিদাতা একটা সুন্দর কবচ, যেটি আমি কামাখ্যার থেকে এবার নিয়ে এসেছি। তো চলুন ভিডিওতে ফিরে যাই।
দুটি লবঙ্গ যে কোনো অমাবস্যা রাত্রে বা যে কোনো পূর্ণিমাতে আপনি দুটি লবঙ্গকে আপনার জিভের নিচে রাখুন এবং মোবাইল ফোনে আপনি যাকে ভালোবাসেন, আপনার কাছ থেকে যে প্রেমিক প্রেমিকা দূরে সরে গেছে তার ফটোটিকে বের করুন এবং নিজের সামনে রাখুন। এইবার দুটি লবঙ্গকে জিভের তলে রেখে আপনি তার ফটোটিকে দেখুন। টাইম হচ্ছে রাত্রি এগারোটা এগারো মিনিট। রাত্রি এগারোটা এগারোটার সময় কি হয়, ইউনিভার্সকে আপনি যে কোনো কথা বলবেন, আপনার সমস্ত উইশ এমনিতেই পূরণ হয়। তবে লবঙ্গটা হচ্ছে একটা মারাত্মক শক্তিশালী তন্ত্রের উপাদান। দুটি লবঙ্গকে জিভের তলে রেখে রাত্রি এগারোটা এগারোর সময় স্টার্ট করুন তার ছবি দিয়ে এবং বলুন অমুক অমুক, কেন বললাম অমুকের জায়গায় তার নামটি বলবেন, অমুক মম বশ্যাম কুরু কুরু সোহা। তিন মিনিট পর্যন্ত যে আপনার চোখের পলক যেন না পড়ে, পলক পড়ে গেলে কিন্তু আপনার কার্য হবে না। তাই পলককে স্থির করার চেষ্টা করুন এবং ভালো লাইটের মধ্যে থেকে তার ছবিটিকে নিয়ে বলুন অমুক রাম সাম যদু মধু সীতা, যে কোনো নাম হতে পারে ছেলে বা মেয়ের, আপনি তার নামটি বলুন অমুকের জায়গায়। মম বৈশ্যাম কুরু কুরু সোহা, অমুক মম বৈশ্যাম কুরু কুরু সোহা, অমুক মম বৈশ্যাম কুরু কুরু সোহা, অমুক মম বৈশ্যাম কুরু কুরু সোহা। একশো আটবার বলতে পারলে খুব উত্তম, আপনি তাড়াতাড়ি ফেরত পাবেন। এবং অমাবস্যা রাত্রি থেকে শুরু করে আপনি টানা ফর্টি ওয়ান ডেজ করুন। দেখুন ধৈর্য ধরতেই হবে। আর যদি এগুলি দ্বারা কাজ করতে না পারেন তো আমরা তো রয়েছি, তাই না? কোমরের ঠুকুর টুকুর কামারের এক ঘা। আপনি হয়তো ঠুকুর ঠুকুর করে প্রতিদিন একটু করবেন, তার মধ্যে দিয়ে আপনার কেউ ডেকে দেবে, পিছন দিকে কেউ ডাকবে, কিন্তু আমার দিকে কেউ ডাকে না। আমরা যখন সাধারণ লাইনে বসে থাকি তখন পুরো রুমকে ক্লোজ করে আমরা কিন্তু তপস্যা জপ তপ করে যাই, তখন ডিস্টার্ব করলেও আমরা কিন্তু সেগুলোকে শুনি না। তবে বিশ্বাস আপনার মধ্যে যদি থাকে, কাজ আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। করুন, ভালোবাসাকে ফিরে পেতে দুটি লবঙ্গ দিয়ে এই ক্রিয়াটি করুন। তো বন্ধুরা চলুন আবারও বলে দেখবার, হ্যাঁ সমস্যা তো সব মানুষের জীবনে রয়েছে, তাই না? সমস্যা থেকে পরিত্রাণ পাবেন কী করে, তার জন্য চলুন আমি আসছি সাত সাত দু হাজার চব্বিশ তারিখ আরামবাগ, আট সাত দু হাজার চব্বিশ বর্ধমান, নয় সাত দু হাজার চব্বিশ তারাপীঠ, দশ সাত দু হাজার চব্বিশ বহরমপুর, এগারো সাত দু হাজার চব্বিশ কৃষ্ণনগর, বারো তারিখে আমাকে চেম্বারে পাচ্ছেন না, তেরো সাত দু হাজার চব্বিশ সোদপুর, চোদ্দো সাত দু হাজার চব্বিশ মেচেদা এবং সম্ভবত ক্লায়েন্ট বেশি থাকলে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে আমি থাকবো বারাসাত চেম্বারে। আপনি যদি বুকিং করতে যাচ্ছেন এই মুহূর্তে এক্ষুনি বুকিং করুন eight three seven two zero nine eight one four zero এবং seven seven nine seven nine six seven two two five.
এবং অবশ্যই বুকিংটি কনফার্ম করবেন। আমার যে কনসালটেশন ফিজ রয়েছে তার থেকে একটা ছোট্ট অংশ গুগল পে, ফোনপে বা ব্যাংকে গিয়ে বা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আপনি এটি জমা করে দিলে আপনার বুকিংটি কনফার্ম হবে। আপনি কুড়ি জনের ভেতরে থাকতে পারছেন, কারণ কুড়ি জনের বেশি কিন্তু আমি ক্লায়েন্ট অ্যালাউ করি না। অবশ্যই কনফার্ম করবেন বুকিংটি। বুকিং কনফার্ম তাহলে আপনি অবশ্যই আমার কাছ থেকে পাবেন ফ্রিতে। এত কষ্ট করে নিয়ে আসা মা কামাখ্যা সেই লাল জল, মা কামাখ্যা সেই বস্ত্র, যেটা আপনার বাড়িতে থাকলে আপনার ধন সম্পদ পূর্ণ হবে আপনার বাড়ি, এবং যে কোনো সমস্যা আসুক না কেন আপনি এই লাল জল দিয়ে আর লাল কাপড় দিয়ে মা কামাখ্যার প্রসাদ দিয়ে আপনি সব কিছু সম্পন্ন করতে পারবেন। মনে রাখবেন, সর্ববাধা বিনির্মুক্ত সর্ব দুঃখ দারিদ্র নাশনম অকাল মৃত্যু হরণম সর্বরোগ প্রশমনং সর্বশত্রু প্রমর্দনম কামরূপ কামাক্ষা মাদায় বস্তুচা পূজ্যাং সমাচারেত পূর্ণ কাশন লাভের দেবী সত্যং সত্যং ন সংশয়ের। কোনো সংশয় নেই, মা কামাখ্যা আপনার সমস্ত মনের বাসনা পূর্ণ করে। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতারা। চলুন নেক্সট ভিডিও দেখা হচ্ছে। অবশ্যই লাইকটি করে দেবেন। অনেকে করেন কি, ভিডিওটি দেখে ফেলেন, সরে পড়েন, কিন্তু লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের ভালোবাসার জোরে এখনও রয়েছে আপনাদের প্রিয় সেই রাজুদা।